এটাই আমাদের গল্পের দর্শকদের আবারও স্বাগতম। কি বলবো, সামনে এমন দুটো পর্ব আসছে যা কিন্তু সবকিছু একদম ওলট পালট করে দেবে। তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই দেখব, মানে ১৫ আর ১৬ নম্বর পর্বে সম্পর্কগুলো ঠিক কোন দিকে মোড় নিচ্ছে, কিভাবে ভাঙনের মুখে পড়ছে। একটা কথা বলে রাখি, উত্তেজনা কিন্তু একদম চরমে পৌঁছাবে।
আর গল্পের ঠিক মায়োবিন্দুতে কিন্তু এই প্রশ্নটাই। ভাবুন তো, একটা গোপন প্রেম আর তার সাথে পুরনো একটা সম্পর্ক, এই দুটো জিনিস কি একটা গোটা পরিবারকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য যথেষ্ট? আমরা সামনে এটাই দেখতে চলেছি, কিভাবে বিশ্বাসের ভিতটা একেবারে নড়ে যাবে আর গল্পটা একটা সাংঘাতিক মোড় নেবে।
তো চলুন গল্পের একদম ভেতরে ঢোকা যাক। প্রথম যে বড় ঝড়টা আসছে সেটা আসছে ফাহাদের জীবনে। তার যে সাজানো গোছানো একটা পৃথিবী, তার আড়ালে যে একটা মিথ্যার জাল সে বুনে চলেছে, সেই জালটা এবার ছিঁড়ে যাওয়ার মুখে।
পর্ব ১৫-তে আমরা ফাহাদের একটা দ্বৈত জীবন দেখতে পাব। মানে একদিকে তার স্ত্রী সাহারার সাথে একটা আপাত সুখী সংসার, আর অন্যদিকে অফিসেরই এক সহকর্মীর সাথে একটা গোপন সম্পর্ক। সে কিন্তু এমন এক বিপজ্জনক খেলা শুরু করেছে যার পরিণতি যে কি ভয়ঙ্কর হতে পারে তা হয়তো সে নিজেও কল্পনা করতে পারছে না।
কিন্তু মজার ব্যাপার হলো, এই যে গোপন সম্পর্কটা, এটাই কিন্তু গল্পের সবটা নয়। বলা যায় এটা আসলে আরও বড় একটা ঝড়ের পূর্বাভাস মাত্র, কারণ এর পেছনে এমন এক অতীত লুকিয়ে আছে যা এবার সামনে আসতে চলেছে।
আর এখানে এন্ট্রি হচ্ছে সাইরার। সে কিন্তু ফাহাদের অতীতের সবকিছু জানে, মানে তার প্রাক্তন প্রেমিকা মেহরিনের কথা। আর এখন সে খোলাখুলি হুমকি দিচ্ছে যে এই সত্যিটা সে হোল ফ্যামিলির সামনে ফাঁস করে দেবে। ভাবা যায় অবস্থাটা!
আর যা হওয়ার কথা ঠিক তাই হতে চলেছে। পর্ব ১৬-তে এসে ফাহাদের সব মিথ্যার দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। সে একেবারে হাতে নাতে ধরা পড়ে যাবে, আর তার এতদিনের সাজানো গোছানো পৃথিবীটা চোখের সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়তে দেখবে।
আচ্ছা, ফাহাদের জগৎ থেকে এবার একটু বেরিয়ে আসা যাক, নজর ফেরানো যাক সামিরের দিকে, কারণ তার জীবনেও কিন্তু একটা বিশাল ওলটপালট হতে চলেছে যা কোনো অংশেই কম নাটকীয় নয়।
পর্ব ১৫-তে আমরা দেখব সামির বেশ পজিটিভভাবে একটা নতুন জীবন শুরু করার চেষ্টা করছে। বন্ধুর সাথে মিলে একটা নতুন ব্যবসাও শুরু করেছে। মনে হচ্ছে যেন তার জীবনে আশার আলো ফিরছে, কিন্তু এই আলোটা বেশিক্ষণ থাকবে না।
আর এই স্লাইডটা কিন্তু খুব ব্রিলিয়েন্টলি দেখাচ্ছে যে পরিস্থিতিটা কত দ্রুত বদলে যায়। মানে প্রথমে একটা পারিবারিক গোপন কথা সামনে আসে, আর তারপর বাবার সেই সাংঘাতিক রাগ, রাগের মাথায় তিনি সামিরকে একটা চড় মারেন এবং শেষ পর্যন্ত সেই কথাটা বলেন, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। ব্যাস, এক মুহূর্তে সামিরের পুরো দুনিয়াটাই যেন উলটপালট হয়ে যায়।
আর এরপরই আসে সেই হৃদয় ভেঙে দেওয়ার মতো মুহূর্তটা। বাড়ি থেকে যখন সামির বেরিয়ে যাচ্ছে, তখন সে ফাইনাল কথাটা বলে দেয়, আজ থেকে আমি এই পরিবারের কেউ না।
এই একটা বাক্যই যেন চিরদিনের জন্য সব সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে। এটা হতে চলেছে গল্পের অন্যতম একটা আবেগঘন মুহূর্ত।
তো এত কিছুর পর নিশ্চয়ই সবার মনে হচ্ছে যে এই পর্বগুলো কবে দেখা যাবে, তাই না? চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কখন আর কিভাবে এই নাটকীয় পর্বগুলো দেখা যাবে, যাতে একটা মুহূর্ত মিস না হয়।
সময়টা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। এই দুটো হাই ভোল্টেজ পর্ব আসছে পরপর দুদিন। প্রথমে ২৪ তারিখ মানে বুধবার দুপুর ১২টায় আসছে পর্ব ১৫, আর ঠিক তার পরের দিনই ২৫ তারিখ বৃহস্পতিবার দুপুর ১২টায় আসছে পর্ব ১৬।
আর এই দুটো পর্বই দেখা যাবে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। সুতরাং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তৈরি থাকুন। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যখন এই সব ঝড়ঝাপটা থেমে যাবে, সব নাটকীয়তার অবসান হবে, তখন সম্পর্কগুলোর কি হবে? শেষ পর্যন্ত কে টিকে থাকবে আর কে বা চিরদিনের জন্য হারিয়ে যাবে? উত্তরটা জানতে হলে কিন্তু চোখ রাখতেই হবে পর্দায়।